কি ব্যাপার ভাই, তুই কুটে যাচ্ছিস?
তোর মতন মাতাল হয়ে থাকবো না কি বে?
মদ খাবার মজাটাই আলাদা।
রোজা মাসে তোরা নেশা করবি তো তোদের ভালো হবে না।
রোজা কথাটা ঠিক আছে ভাই, মানে নেশা ছাড়তে পারবো না।
তোরা যে মাতাল বে, তোরা ছাড়বি কিনা?
আমি তো মাতাল, তোর টুপি কই ভাই?
আজ দেখ টুপি পালা লাওয়ার মন করছে মনে হয়, টাকা নাই। কি ব্যাপার, আজকে পড়তে আসবে না নাকি?
বস এখানে। ভালো করে পড়াবে, হ্যাঁ?
ঠিক আছে, এগুলো নিয়ে চিন্তা করতে হবে না।
ঠিক আছে, ভালো করে পড়াবা।
ঠিক আছে, এগুলো নিয়ে চিন্তা করতে হবে না, তুমি বাড়ি যাও। লে তোরা বই খুল, লে আমার পড়া দে।
আলিফ বে তে সে সিন।
আরে থাম, সিন হবে না জিম হবে।
ও জিম হবে, জিম হে খে দাল জাল রে সে সিন সিন সাদ জাত।
লে তুই বস। আয় আফিয়া তুই আয়।
আলিফ বে তে সে জিম হে খে দাল জাল।
গুড, ভালো হয়েছে, চলে যা। এবার তুই আয়।
আলিফ বে তে সে জিম এ খে দাল জাল রে জে।
তোদের আজকে ছুটি, চলে যা।